পবিত্র কোরআন শরীফের ৮১ নম্বর আয়াত থেকে ৯০ আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ এবং প্রয়োজনীয় কিছু আলোচনা। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আনাম অর্থাৎ কোরআন শরীফের ৬ নম্বর সূরা, আয়াত নাম্বার ৮১। এখানে বলা হয়েছে, তোমরা যাকে আল্লাহর অংশী করো আমি তাকে কিরূপে ভয় করব? যে বিষয়ে তিনি তোমাদের কোনো সনদ দেননি তাকে তোমরা আল্লাহর অংশী করতে ভয় করো না। তাই যদি তোমরা জানো তবে বলো, দুদলের মধ্যে কোনো দল নিরাপত্তা লাভের অধিকারী। সূরা আনাম আয়াত নম্বর ৮২। যারা বিশ্বাস করেছে এবং তাদের বিশ্বাসকে অংশী স্থাপন দ্বারা আর কি কলুষিত করেনি, নিরাপত্তা তাদেরই জন্য এবং তারাই সৎপথপ্রাপ্ত। এখানে একটা কথা বলা দরকার, এই যে যেটা আমরা ভাবি ধারণা করি সেটা কিন্তু না। এই যে হিন্দুরা যে মূর্তি পূজা করে, তাই না, এইটি তো সবচেয়ে বড় আলোচনা কোরআনের ভিতরে। তো তারা তো ঈশ্বরের মূর্তি গড়ে না, তারা যেমন ভগবান, তারপরে আপনার বিষ্ণু, তারপরে আপনার ঈশ্বর, ভগবান ঈশ্বর আর কি, হরি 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 হরির ঈশ্বর গড়ে না, কারণ হরির ঈশ্বর গড়া সম্ভব না। এই হরি হচ্ছে নিরাকার, অদৃশ্য, জ্যোতিময়, জন্মমৃত্যু রহিত হচ্ছে সেই সৃষ্টিকর্তা, ঠিক আছে। কিন্তু ওই ধর্ম কিন্তু সৃষ্টি হয়েছে মানুষের সাথে মানুষের হিংসা, বিদ্বেষ আর ঘৃণা থেকে। একটা ধর্মের মানুষ অন্য ধর্মের বদনাম করে, বা এক ভাই আর এক ভাই বদনাম করে, ফলে ভাইয়ের সাথে ভাই মারামারি করে, পরে আস্তে আস্তে ভাগাভাগি হয়ে যায় বিষয়টা। কারণ এই সৃষ্টি জগৎ, এই সৃষ্টি জগৎটা যদি আপনি অস্বীকার করেন বা অনুরূপ আরেকটা জগৎ করেন, সেই ক্ষমতা কারো নাই, পৃথিবীর কারো নাই, কেউ দাবিও করে না। কিন্তু যারা বিশ্বাস করেছে এবং তাদের বিশ্বাসকে অংশী স্থাপন করেছে, হ্যাঁ, সৃষ্টিকর্তার মূর্তি তারা গড়ে না। তো মূর্তি তারা গড়ে কেন জানেন? যারা সৃষ্টিকর্তার পক্ষ থেকে যারা অবতার, অবতার মানে কি নবী আর হ্যাঁ ফেরেশতা, তাদের সেরা শ্রদ্ধা করে। আমরাও তো করি, আমরা নবী রাসূলকে শ্রদ্ধা করি না দিন রাত লা ইলাহা ইল্লাল্লাহ, তাই না? আমরা মোহাম্মদ রসুলুল্লাহ, আমরা আমাদের নবীদেরকে কিন্তু ওইভাবে ভক্তি করে যেমন তারা করে। এই বিষয়টা একটু খেয়াল করবেন কিন্তু, ঠিক আছে? একটা গোলক ধাঁধার ভিতরে পরস্পরের সাথে বিভেদ সৃষ্টি করে, কিন্তু সৃষ্টিকর্তা সমকক্ষ বা কেউ না। এই চন্দ্রকে পরিচালনা করা বা সূর্যকে পরিচালনা করা বা দিন রাতকে পরিচালনা করা কোনো মানুষের সাধ্য না, এবং তা করেও না কেউ। হ্যাঁ, এটা একটা গোলক ধাঁধা, এর ভিতরে আমি অনেক আলোচনা করতে পারবো না, কারণ করলে পরে এটা গাছ কাটলে গায়ে পড়ে, তো এটা আর কি। আচ্ছা, এবার শুরু করি। সূরা আনামের ৮৩ নম্বর আয়াত, এখানে বলা হয়েছে, এবং এ আমার যুক্তি যা ইব্রাহিম তার দলের সাথে মোকাবেলা করতে দিয়েছিলাম, যাকে ইচ্ছে মর্যাদায় আমি উত্তীর্ণ করি, তোমার রব প্রজ্ঞাময় জ্ঞানী। যাকে ইচ্ছে মুক্তি দান করেন, যাকে ইচ্ছা সরল পথ দেখান, যাকে ইচ্ছা গুমরাহ করেন, কে? সৃষ্টিকর্তা। এখানে আমাদের কোনো হাত নাই, সবই তার ইচ্ছা। তাহলে সব তার যদি ইচ্ছে হয় তাহলে আমার তো আর কিছু নাই, তাই না? করার কিছু আছে? কিন্তু অনেকে চায় তার প্রভাব প্রতিপত্তি কি করতে, প্রকাশ করতে। আচ্ছা, সূরা আনাম আয়াত নম্বর ৮৪ এখানে বলা হয়েছে, এবং তাকে দান করেছিলাম ইসহাক ও ইয়াকুব এবং এদের প্রত্যেককে সুপথে পরিচালিত করেছিলাম। পূর্বে নুহুকেও সুপথ পরিচালিত করেছিলাম। তাহলে কাকে কাকে আল্লাহ সুপথ পরিচালিত করেছিল এটা আমরা এখানে জানবো, তাই না? আল্লাহ পাক অর্থাৎ সৃষ্টিকর্তা কাকে কাকে সুপথ দান করেছিলেন সেটা এখানে আলোচনা হচ্ছে। সূরা আনাম আয়াত নম্বর ৮৪, এবং তাকে দান করেছিলাম কাকে? ইসহাককে ও ইয়াকুবকে। এই ইসহাক কিন্তু ইহুদিদের নবী, খ্রিস্টানদের নবী, মুসলমানদের নবী। আবার ইয়াকুবকেও দান করেছিলেন, সেও কিন্তু ইহুদিদের নবী, খ্রিস্টানদের নবী, মুসলমানদের নবী। এবং এদের প্রত্যেককে সুপথ পরিচালিত করেছিলাম, এদের প্রত্যেককে, অর্থাৎ যে নাম বললাম যে ইসহাক, ইয়াকুব, এদেরকে। আচ্ছা, পূর্বে নুহু নবীকেও সুপথ পরিচালনা করেছিলাম। বন্ধুরা, এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে যেটা অনেকে জানে না বা কেউ কেউ হয়তো জানে, সেটা হচ্ছে যে এই যে নুহু, এই নুহু আলাইহিস সালামের কথা সনাতন ধর্মে আছে বা হিন্দু ধর্মে আছে। সেটা হচ্ছে যে এই নুহু নবীর সময় যে একটা মহাপ্লাবন হয়েছিল, সেই প্লাবনের কাহিনী আছে আপনার সনাতন বা হিন্দু ধর্মের যে ঈশ্বরের অবতার রহস্য। হ্যাঁ, এই সেই ঈশ্বরের অবতার রহস্যে আপনার সত্যব্রত রাজার জীবনীতে উনি একবার নদীতে গোসল করতে গেলেন। গোসল করতে গেলে একটা মাছ তার আঁচলে আসলো, পরে সেই মাছটা কথা বলতো। এটা অবাক রাজা দেখলেন কি অবাক ব্যাপার। পরে মাছটাকে সে আশ্রয় প্রশ্রয় দেয়। পরে মাছ বলে, তুমি তোমার অনেক উপকার করছো, তোমার একটা খবর দেই যে পৃথিবীটা মহাপ্লাবন হবে, তাহলে উপায় বলো যে চিন্তা করো না, তুমি ভালো রাজা, আমি তোমার জন্য একটা সোনার নৌকো পাঠাই দেবো, তারপরে তোমার পছন্দের মানুষ জীবজন্তু সেগুলো তুমি জোগাড় রেখো, তুমি সেখানে নিরাপদে থাকো। এই যে নুহু নবীর কাহিনী, সনাতন ধর্মে 10 অবতার একটা বই আছে, 10 অবতার, এবং বেদে আছে 10 অবতারের কথা। সেই 10 অবতারের কথা বিস্তারিত বর্ণনার কাছে সেই ঈশ্বর অবতার রহস্য কাহিনী। আর সেখানকার প্রথম যে কাহিনী সেটা হচ্ছে এই নুহু নবীর কাহিনী। তারা বলে নোয়া অথবা বলে মৎস্য অবতার অথবা সত্যব্রত রাজা। এইভাবে বিভিন্নভাবে একটু গোলাই গেছে যদিও সনাতন ধর্মটা, তারপরেও কিন্তু মূল যে বিষয়বস্তু তা কিন্তু এক। তাহলে আমরা এই যে নুহু নবীর কাহিনী বা সনাতন যে ধর্ম বর্ণনার যে কাহিনী, সেই কাহিনীটা আমরা দেখতে পাই। তারপরে যদি আসেন পৃথিবীর সর্বপ্রাচীনতম এবং সর্বপ্রথম যে লিখিত গ্রন্থ গিলগামেশের মহাকাব্য, সেই গিলগামেশের মহাকাব্য সেই মহাপ্লাবনের কাহিনী পাওয়া জানা যায়। কারণ সেই মহাপ্লাবন থেকে পুতনাপিস্তিমের পরিবার, পুতনাপিস্তিম অর্থাৎ নুহু নবীর পরিবার যেমন নিরাপত্তা লাভ করেছিল, সেই পুতনাপিস্তির পরিবারও নিরাপত্তা লাভ করেছিল। সেটা নিয়ে বিশাল কাহিনী আছে। তার মানে কি, এই নুহু নবীর বন্যার কাহিনী আছে গিলগামেশের মহাকাব্য, এই নুহু নবীর বন্যা কাহিনী আছে সনাতন ধর্মে, এই নুহু নবীর বন্যার কাহিনী হিন্দু ধর্মে, এই নুহু নবীর বন্যার কাহিনী আছে খ্রিস্টান ধর্মে, এবং এই নুহু নবীর বন্যার কাহিনী আছে ইসলাম ধর্মে। অনেকগুলো ধর্মে কিন্তু আছে, কিন্তু আমরা জানি না। আমি জানছি যেহেতু আমি পৃথিবীর বিভিন্ন ধর্মের ছাত্র, এই জন্য। তাহলে পূর্বে নুহুকেও সুপথে পরিচালিত করেছিলাম এবং তার বংশধর হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম, ইউসুফ, মুসা, হারুনকেও তা এভাবে আমি পুরস্কৃত করি সৎ কর্মপরায়ণদের। যারা সৎকর্মশীল তাদেরকে আল্লাহ কি পুরস্কৃত করে থাকেন। বোঝা গেছে বিষয়টা? তারপরে আরও আছে, এটা হচ্ছে আপনার সূরা আনামের 85 নম্বর আয়াতে, এবং জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা এবং ইলিয়াসকেও সৎপথে পরিচিত করেছিলাম। এরা সকলে সজ্জন, মানে সজ্জন মানে কি জানেন? সজ্জন মানে আপনজন, এর অন্তর্ভুক্ত, আল্লাহর আপনজন। যারা সৎকর্মশীল তারা আল্লাহর আত্মীয়, তার বন্ধু। আর আল্লাহর বন্ধু যদি কেউ হয়ে যায় তার আর কোনো চিন্তা আছে? কোনো চিন্তা নাই। তবে হতে হলে কি হবে? সৎকর্মশীল হতে হবে। তারা থাকবে জান্নাতে, আল্লাহর আশেপাশে ঘোরাঘুরি করবে, তাই না? এরকম আর কি বিষয়টা।
ভালো কাজের ফল ভালো ছাড়া আর কি হতে পারে বলেন? মন্দ হতে পারে, তবে সাময়িক সময়ের জন্য, তাই না? আচ্ছা, এবার আমরা আলোচনা করব সূরা আনামের ৮৬ নম্বর। এখানে বলা হয়েছে, আর সৎপথে পরিচালিত করেছিলাম ইসমাইল, ইয়াসা, ইউনুস ও লুতকে, এবং প্রত্যেককে শ্রেষ্ঠত্ব দান করেছিলাম বিশ্বজগতের উপর। বন্ধুরা, এখানে সব তো আর বলতে পারবো না। ইউনুস নবীর যে কথাটা আসছে সূরা আনামের ৮৬ নম্বর আয়াতে যে ইউনুস নবীর কথা বলা আসছে, যে ইউনুস নবীকে আল্লাহ পাক কী করেছিল, বিশ্ব জগতের উপর শ্রেষ্ঠ দান করেছিল। তো আমরা মুসলমানরা, যেহেতু আমি মুসলমানের সন্তান, আমরা মুসলমানরা যে ইউনুসকে বলি যে ইউনুস নবীকে মাছে গিলে ফেলাইছিল, তারপর ইউনুস নবী আল্লাহর আরাধনা করলে পরে আল্লাহ তাকে সেই মাছের পেট থেকে মুক্ত করে দেন। হ্যাঁ, সেই কাহিনী কিন্তু আমাদের ইসলাম ধর্মে আছে, আমরা জানেন, আমিও জানি। তো এই মাছে গিলে ফেলার কাহিনীটা আবার ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে। সেখানে আছে কি নামে জানেন? জনাকে মাছে গিলে ফেলাইছিল, তারপরে আল্লাহ বিল্লাহ করতে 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 পরে আল্লাহ তাকে মাছের পেট থেকে মুক্তি দান করে। তারপরে সনাতন বা হিন্দু ধর্মেও এই মাছে গিলে ফেলানোর কাহিনী আছে। সেটা হচ্ছে ঘটোৎকচ। ঘটোৎকচ নামে একজন মহাবীর ছিল, তিনি পৃথিবীর শ্রেষ্ঠ একজন বীর, তাকে মাছে গিলে ফেলাইছিল। এগুলো মূলত অতীতে ঘটে যাওয়া কাহিনীগুলো, এগুলো কিন্তু আরও আরও ধর্মে আছে। তার মানে কি, এই যে ইউনুস নবী যে মাছে গিলে ফেলার কাহিনী হিন্দু ধর্মে আছে, ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে, আরও আরও অন্য ধর্মে আছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলেও সত্য যে আমরা এই ধর্ম নিয়ে কী করি, অহংকার করি, এই ধর্ম নিয়ে হিংসা করি, এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি, ফলে আর আমাদের ওই বিষয়গুলো জানা হয় না। এটা বেশ জটিল বিষয়, কিন্তু আমি জানছি এই জন্য যে আমি গোটা পৃথিবীর বিভিন্ন ধর্মের ছাত্র। আমি তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআন, জেন্দাবেস্তা, আবেস্তা, মিশরীয় পুরাণ, গ্রিক পুরাণ, হ্যাঁ, ব্যাবিলনীয় পুরাণ, হ্যাঁ, অ্যাজটেক, মায়ান, ইনকা, ডগন, রাস্টা, ফারাজিয়াম, করমসের, তাও, সিন্তো, বাহাই, পৃথিবীর শত শত ধর্ম আমি পড়ছি। তো দেখলাম যে আসলে এই একটা রিলেশন আছে। আর কোরআন শরীফে আপনি যা পড়বেন দেখবেন যে কোরআন হচ্ছে যে আরবের আশেপাশে যে সমস্ত ঘটনা ঘটে গেছে ওই ঘটনা মিলে। এখানে আরবে কোরআনের ভিতরে একটা মজার বিষয় হচ্ছে যে বরফের কথা পাবেন না, বরফ, কারণ বরফ তো ওখানে পড়ে না, বরফের কথাটা কোরআনে নাই, বুঝছেন? এর কিছু একটা ব্যাপার আছে। তো অনেক কথা আছে বলতে গেলে গাছ কাটলে গায়ে পড়ে, যেমন বিপদ আছে, যেন বলি না আর কি অনেক কথা, আপনারা আশারা ইঙ্গিতে বুঝে নেবেন। আচ্ছা, সূরা আনাম আয়াত নাম্বার ৮৭ এখানে বলা হয়েছে, এবং এদের পিতৃপুরুষ, বংশধর এবং ভ্রাতৃবর্গকে শ্রেষ্ঠত্ব প্রদান ও তাদের মনোনীত করেছিলাম এবং সহজ পথে পরিচালিত করেছিলাম। মানে ওদের বংশধর, এদের বংশধর বহু বহু বহু। সেটা হচ্ছে কি, আল্লাহ পাক কোরআনে বলেন যে হে রসুল, তোমাকে কিছু নবীদের কথা বলছি আর অনেকের কথা তোমাকে বলা হয় নাই। তো সেই কথাই আল্লাহ বলতেছে যে সূরা আনামের ২৭ নম্বর আয়াতে, এবং এদের পিতৃপুরুষ, বংশধর এবং ভ্রাতৃবর্গকে শ্রেষ্ঠত্ব প্রদান ও তাদের মনোনীত করেছিলাম ও সরল পথ পরিচালিত করেছিলাম। এখানে পিতৃপুরুষ, বংশধর বা তাদের পূর্বপুরুষ অনেকের কথা বলা হয়েছে, কিন্তু তারা কারা সে নাম কিন্তু অনেক উল্লেখ করা হয় নাই। কিন্তু আপনি যদি ইসে যান, আপনি যদি ফিলিস্তিনে যান, জেরুজালে যান, হ্যাঁ, লেবাননে যান, তাহলে দেখবেন যে এখানে কিন্তু শত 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 নবীদের মাজার আছে, ঠিক আছে? মানে ওই আরবের ওই ভূখণ্ডের সাথে কোরআনের একটা আত্মীয়তা আছে, সম্পর্ক আছে। ওই অঞ্চলে ঘটে যাওয়া কাহিনীগুলো কোরআনে বর্ণিত হয়েছে আর কি। আচ্ছা, এবার আমরা সূরা ইসে আনামের ৮৮ নম্বর আয়াত আলোচনা করব। এ আল্লাহর পথ, নিজের বান্দাদের মধ্যে যাকে তিনি ইচ্ছা এ দ্বারা সুপথে পরিচালিত করেন, তারা যদি অংশী স্থাপন করত তবে তাদের কৃতফল নিষ্ফল হতো। এই যে যাদের প্রতি আল্লাহর দয়া রহমত নাজিল হয়েছে তারা সুপথপ্রাপ্ত এবং তারা কোনো ই করে নাই, ওই যে দুই ক্ষুদা পাঁচ ক্ষুদা এরকম তারা করে নাই, এই জন্য তাদের পর আল্লাহ সন্তুষ্ট। সূরা আনাম আয়াত নম্বর ৮৯, এখানে বলা হয়েছে এদেরকেই কিতাব, কর্তৃত্ব ও নবুয়ত প্রদান করেছি, অতঃপর যদি এরা এগুলোকে প্রত্যাখ্যান করে তবে আমি তো এমন এক দলের প্রতি এগুলির ভার অর্পণ করেছি যারা এগুলো প্রত্যাখ্যান করবে না। সূরা আনাম আয়াত নম্বর ৯০, এদেরকেই আল্লাহ হেদায়েত করেছেন, তাই তুমি তাদের পথ ধরো, বলো এর জন্য আমি তোমাদের নিকট পারিশ্রমিক চাই না, এ তো শুধু উপদেশ বিশ্বজগতের জন্য। বন্ধুরা, এই আয়াতটা খুব ভালো করে শুনবেন কি বলা হয়েছে। এদের আল্লাহ হেদায়েত করেছেন, তাই তুমি তাদের পথ ধরো, বলো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে যে বলো এর জন্য আমি তোমাদের নিকট পারিশ্রমিক চাই না, এ তো শুধু উপদেশ বিশ্বজগতের। দেখেন যে হেদায়েতের বাণী প্রচার করার জন্য কিন্তু আপনার এখানে কোনো পারিশ্রমিকতা নিষেধ করছে, কিন্তু আমাদের আলেম ওলামারা তো পারিশ্রমিক নেয়, তাই না? এটা একটা বাণিজ্যিক ভিত্তিতে চলে গেছে। কিন্তু ইসলাম আপনি বাস্তবে পাবেন না, খুব একটা বাস্তবে পাবেন না, শুধু মানে একটা কিস্সা কাহিনী লোকমুখে এর ইসের ই হয়ে গেছে আর কি। হ্যাঁ, আলেমদেরকে দেখবেন যে অধিকাংশ মানুষ কিন্তু পছন্দ করে না, হ্যাঁ, সবাই অপমানিত হয়। ওই জাকির নায়েক বলেন আর এটা বলেন, ওই আমির হামজা বলেন আর এনায়েতপুরি বলেন, সব মানে কি বলবো, এদের মধ্যেও আর কি বেশিরভাগই মূর্খের দল, বুঝছেন, মূর্খের দল। এই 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 যে কোরআনের যে এই যে কথাগুলো বললাম, এইটা তৎকালীন সময়ে যখন আরবে গোত্রে গোত্রে আলাদা আলাদা পাড়ায় পাড়ায় তারা এক একটা এক এক নিয়মে পালন করতো, একজন আরেকজনকে ঘৃণা করতো, মারামারি, কাটাকাটি, খুনোখুনি, রাহাজারি, ধর্ষণ, জীবন্ত মানুষকে কবর দেয়া, তারপরে আপনার হ্যাঁ অনেক বিশৃঙ্খলা। তারা ছিল যাযাবর বব্বর জাতি, তাই না, বেদুইন। ওই জাতিকে সভ্য করার জন্য যে তোমরা একত্রিত হও, এক আল্লাহর আরাধনা করো, কারণ তিনি এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিন রাত, জোয়ার ভাটা, সকাল সন্ধ্যা, ঋতুবদল, এর পিছনে যে একটা শক্তি আছে, কেন্দ্রীয় শক্তি, সেই শক্তিকে আল্লাহ বলে কেউ, কেউ বলে ইলা, কেউ বলে রব, কেউ বলে গড, কেউ বলে ঈশ্বর, কেউ বলে মাবুদ, এই আর কি বিষয়টা। এই ধারণা তাদের মধ্যে জন্মেছিল ইব্রাহিম আলাইহিস সালাম থেকে, বোঝা গেছে? ধন্যবাদ সবাইকে, যা বোঝার বোঝেন, আমি আসি।